Assalamu alaikum. We are live now. Good morning, good afternoon, good evening. Sabahal Khair, Masal Khair, শুভ সকাল, whatever apply to you. পৃথিবীর যেখানে যার অবস্থানে আছেন, যারা আজকে এই অনুষ্ঠান দেখছেন বা ভবিষ্যতে আমাদের ভিডিও দেখবেন, আজকে কফি আড্ডার পক্ষ থেকে সবার প্রতি রইল শুভেচ্ছা ও স্বাগতম। আরও আমার মাঝে যারা আজকে কফি আড্ডাতে যোগ দিয়েছেন, আমার business partner MD Motiur Rahman, Saeed Rahman, সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমাদের এখানে Friday, January 31st, 2025, Pohela Rajab, Ramadan is month away from now, 1446, 14ই পৌষ, 17ই পৌষ, 1431 বঙ্গাব্দ। আর আজকে সানি, টেম্পারেচার 66 এখন, হাইয়েস্ট হবে 80 ডিগ্রি। আমরা we are there almost summer time, R low 58 degree. প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, দেখুন, আমরা প্রতিদিনের মতো আজকে কফি আড্ডায় আপনাদের সামনে চলে আসলাম। আমরা এখানে কফি আড্ডাতে আমার জীবনের সফলতা, সম্ভাবনা এবং অভিজ্ঞতার কথাগুলো শেয়ার করে থাকি। আরও অনেক কিছু আমাদের ব্যবসা রিলেটেড এবং আমাদের জীবন চলার ক্ষেত্রে যেগুলা আমরা ফেস করি, সেই রিলেটেড কিছু বিষয় নিয়ে আমরা এখানে হাইলাইট করে থাকি। তো আজকে আমরা দেখি, আমরা হাইলাইট করতে চাচ্ছি যে আমাদের জীবনে, আমাদের পার্সোনাল জীবনে এবং ব্যবসায়িক ক্ষেত্রে ভয় কিভাবে আমাদের সফলতার পথে অন্তরায় বা বাধা তৈরি করে, সেই নিয়ে আমরা একটু কথা বলতে চাচ্ছি। দেখি আজকে আমরা এখান থেকে কি বিষয়ে ডিসকাস করে শিখতে পারি।
সালামু আলাইকুম রহমতুল্লাহ। গুড মর্নিং সবাইকে। শাহিদ ভাই, thank you once again. প্রতিদিনের মতো আমাদের আরেকটা সকালের কফি আড্ডা আমার দর্শকদের উদ্দেশ্যে, আমাদের উদ্দেশ্যে উপস্থাপন করার জন্য। পাশাপাশি আমাদের মতিউর ভাই আছেন, মতিউর ভাইকে ধন্যবাদ। উনি তো আমাদের এই কফি আড্ডার রেগুলার একজন স্পিকার এবং ওনার থেকে আমরা অনেক ভালো ভালো জিনিস, ভালো ভালো এক্সপেরিয়েন্স আমরা পাই, ভালো ভালো পরামর্শ আমরা পেয়ে থাকি, আমাদের দর্শকরা পেয়ে থাকে।
তো আজকে অ্যাকচুয়ালি আমাদের এখানে ওয়েদার আলহামদুলিল্লাহ অনেক ভালো। আজকে সকালবেলা একটু খুব আর্লি ঘুম থেকে উঠা হয়েছে। প্রায় ৫টা ৫:৩০টার দিকে উঠে গেছি আজকে। একটা জায়গায় যাওয়ার ইয়ে ছিল। তো যার কারণে সকালবেলা খুব ভালো একটা ওয়েদার ছিল, দেখলাম পাশে একটু কুয়াশা ছিল অবশ্যই। পরে দেখলাম যে আস্তে, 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 আস্তে ইয়া হয়ে গেছে। পুরো গাড়ি কুয়াশাতে একদম আচ্ছন্ন হয়ে গেছিল যখন। তো যারা ফ্লোরিডাতে আছেন তারা জানেন আমাদের ওয়েদার আলহামদুলিল্লাহ সবসময় মোটামুটি গরমই থাকে। আমরা আস্তে, আস্তে সেই সামারের দিকেই যাচ্ছি। যদিও আমেরিকার অন্যান্য অনেক প্রান্তে এখনো ইয়ে পড়তেছে, আপনার স্নো পড়তেছে। তো যে বিষয়টা, টপিকসটা আজকে আমাদের আলোচনার বিষয়, সেটা হচ্ছে ভয় কিভাবে যে কোনো ভালো কাজের ক্ষেত্রে বা সফলতার ক্ষেত্রে একটা অবস্ট্যাকল হিসেবে কাজ করে। এটা অ্যাকচুয়ালি খুবই সত্যি একটা কথা। আর ভয় তো মানুষের সহজাত একটা প্রবৃত্তি। আমরা মানুষের মধ্যে ভয় কাজ করবেই। আর এটা খুবই স্বাভাবিক বিষয়। যে কোনো কারণে আমাদের মধ্যে ভয় তৈরি হইতে পারে। তো সেক্ষেত্রে আপনার যে জিনিসটা আপনি জানেন না, অনিশ্চিত, সেই জিনিসের প্রতি ইনভলভ হওয়ার আগে তো ভয় আরো বেশি কাজ করে। আর ব্যবসার ক্ষেত্রে ভয়ের অনেকগুলো কারণ থাকে। কারণ মনে করেন আপনি একটা নতুন বিজনেস করতে যাবেন, সেটা অফলাইন হোক, অনলাইন হোক, অনেকগুলো রিস্ক ফ্যাক্টর কাজ করে ওই জায়গায়। সবচেয়ে বড় বিষয় হচ্ছে নতুন জিনিস। মানুষের মধ্যে একটা আতঙ্ক থাকে যে আমি আসলে এই নতুন জিনিসটা পারবো কিনা, আমার পক্ষে আদৌ এটা পসিবল কিনা, যদি আমি না পারি তাহলে তো আমার সবকিছু জ্বলে গেল। তো তখনই কিন্তু ফিয়ারটা কাজ করবে। নতুন কোনো জিনিস হলে, যেটা এর আগে কখনো করি নাই, আমার এখন করতে হবে, তখন এটার মধ্যে একটা আতঙ্ক কাজ করবে। আতঙ্কটা এই কারণেই যে আসলে আমি এটা পারবো কিনা। তার সেক্ষেত্রে অনলাইন বিজনেসের ক্ষেত্রে কিন্তু আরো বেশি আতঙ্ক কাজ করে। এই জন্য আমরা অনেকেই মনে করি যে অনলাইন বিজনেসে যদি আমরা ইনভলভ হই তাহলে তো IT সম্পর্কে, অনলাইনের জিনিসগুলো সম্পর্কে আমাদের একটা আইডিয়া থাকতে হবে, এক্সপেরিয়েন্স থাকতে হবে। আর না হলে আমরা কেমনে করব? আমাদের মধ্যে একটা বদ্ধমূল ধারণা হচ্ছে অনলাইনের কাজ শুধুমাত্র তারাই করতে পারবে যারা হচ্ছে আপনার অনলাইনে মানে IT সম্পর্কে যাদের জ্ঞান আছে। সাপোজ সফটওয়্যার ইঞ্জিনিয়ার হইতে হবে, কম্পিউটার সায়েন্সে পড়াশোনা করতে হবে বা IT related course করতে হবে, ডিপ্লোমা থাকতে হবে। এই সমস্ত জিনিসগুলো থাকলে আমরা অনলাইনে বিজনেস করতে পারবো। এটা একটা বদ্ধমূল ধারণা এবং অধিকাংশ বিজনেসের ক্ষেত্রে, অনলাইন বিজনেসের ক্ষেত্রে এটা কিন্তু সত্য হয়ে থাকে। সেজন্য নতুন কোনো বিজনেস করতে গেলে, নতুন কোনো কিছু শুরু করতে গেলে আমাদের মধ্যে একটা ফিয়ার কাজ করে। আর যে সমস্ত আপনার নতুন জিনিসে, নতুন উদ্ভাবনে যখন আপনার হিউজ পরিমাণ মানি ইনভলভ থাকে, ইনভেস্টমেন্টের বিষয় থাকে, সেখানে কিন্তু আরো বেশি ফিয়ার কাজ করবে। কারণ নতুন একটা জিনিস এমনিতেই নতুন, তার মধ্যে আপনাকে আবার হিউজ একটা মানি ইনভেস্ট করতে হচ্ছে। সেটা আরো বেশি আপনার মধ্যে ভয়, মানে আপনার মধ্যে তৈরি করবে। কারণ হচ্ছে অনেকের দেখা যাচ্ছে যে মানে অনেকদিন চাকরি করার পরে একটা মানি সে ইয়ে করলো, আপনার জমানো একটা টাকা। সেটা নতুন একটা জায়গায় ইনভেস্ট করবে। সেটা যদি ঠিকমতো আপনার ফ্লারিশ না হয়, ওই বিজনেসটা যদি ওনার কাজে না আসে, একটা সময় যদি বিজনেসে লস হয়, এই পসিবিলিটি যদি থাকে, মানে লস হওয়ার পসিবিলিটি যদি থাকে, তখন তো তার মধ্যে এমনি আতঙ্ক তৈরি হবে, ফিয়ার তৈরি হবে। তো সেজন্য নতুন জিনিসে, নতুন কোনো উদ্ভাবনে যেমন মানুষের মধ্যে ফিয়ার কাজ করে, এরপরে হচ্ছে যখন হিউজ ইনভেস্টমেন্ট থাকে ওই সমস্ত বিজনেসে, তখন সেখানেও আপনার ফিয়ার কাজ করবে। আর যদি কোনো বিজনেস যদি লেজিট না হয়, মানে সেটার যদি আপনার হাইড এন্ড কি বলে যে একটা দোদুল্যমান অবস্থা, মানে কোনো কিছু আপনি জানেন না, hide and secret হলেও কিন্তু ওই জায়গায় আপনার আতঙ্ক কাজ করবে। মনে করেন আপনি একটা জিনিস হাইড, মানে এটা লেজিট না, গভর্নমেন্টের অনুমোদন নাই, আবার প্রতিষ্ঠিত সমাজে যারা আপনার জানাশোনা লোকজন এই বিজনেস ইনভলভ না, ওই ধরনের কোনো জিনিস হলেও কিন্তু আপনার ফিয়ার কাজ করবে। কারণ যখন কোনো একটা রেগুলার জিনিস আপনার কোনো পরিচিত কেউ করতেছে, আপনি আগে থেকেই জানেন যে ওই লোকটা এই বিজনেসের সাথে জড়িত বা এই লোকটা এই কাজের সাথে ইনভলভ, তখন আপনি সেখানে আপনার নিজের অ্যাড হতে তখন আপনার মধ্যে একটা ইন্সপিরেশন কাজ করবে বা ভয় কাজ করবে। কিন্তু আপনার জানাশোনা কেউ ওই জিনিসটা করে না এবং আপনি ওদের যে এক্সিস্টেন্স আছে সেটাও আপনি দেখতেছেন না। এই বিজনেসটা লেজিট কিনা সেটাও আপনার মধ্যে 100% ইয়ে নাই, মানে আইডিয়া নাই। তখন কিন্তু আপনার মধ্যে ফিয়ার কাজ করবে। আর যে বিজনেসগুলোতে মনে করেন যে হাইড এন্ড সিক্রেসি আছে, অনলাইনে এখন কিন্তু অনেক জিনিস মানে বাজারের মধ্যে প্রচলন আছে। অনেক ধরনের অ্যাডভার্টাইজমেন্ট কিন্তু আমরা প্রতিদিন দেখতেছি। হাজার ধরনের অ্যাডভার্টাইজ, হাজার ধরনের বিজনেসের মডেল, হাজার ধরনের লোক বলতেছে। তাহলে আমি কোনটাকে বিশ্বাস করব? সেজন্য যখন বাজারের মধ্যে হাজার ধরনের যখন আপনার ইয়ে থাকবে, স্ক্যাম থাকবে, তখন কোনটা যে স্ক্যাম, কোনটা যে সঠিক, সেটা নির্ধারণ করা কিন্তু অনেক কঠিন হয়ে যায়। সেইজন্য মানুষের মধ্যে একটা ভয় কাজ করে যে আসলে আমি যেটাকে নিচ্ছি সেটা কি ঠিক তো? সেটা কোনো স্ক্যাম না তো? তখন তার মধ্যে যখন এই ধরনের একটা দোদুল্যমান কনফিউশন যখন থাকে, তখন তার মধ্যে কিন্তু ফিয়ার কাজ করে। তো এই যে ফিয়ার কাজ করার অনেকগুলো ধরন, সেই জিনিসগুলো আমাদের এই জায়গায় আছে কিনা সেটা যদি আমরা ওয়ান বাই ওয়ান জাস্টিফাই করি, তাহলে কিন্তু আমরা বুঝতে পারবো যে আমাদের এই বিজনেসের সাথে এই জিনিসটা রিলেটেড কিনা। কারণ আমরা মনে করি যে সাকসেসফুল হওয়ার জন্য বর্তমান সময়ে যদি আপনি সাকসেসফুল এন্টারপ্রেনার হতে চান, সেক্ষেত্রে আমাদের এই বিজনেস প্ল্যাটফর্মটা আপনার জন্য উপযুক্ত।
তো আপনি যদি এই সাকসেসফুল প্ল্যাটফর্মটা ইউজ করে যদি সাকসেস হতে চান, তাহলে বাজারের যে ট্র্যাডিশনাল বিজনেস আইডিয়া গুলো আছে, সেটার মধ্যে যে ধরনের জিনিসগুলো কাজ করে, ফেয়ার গুলো কাজ করে, সেটা আমাদের এই বিজনেসে আছে কিনা সেটা যদি আপনি একটু জাস্টিফাই করতে পারেন, কম্পেয়ার করতে পারেন, তাহলে আপনার জন্য ইজি হবে। সবচেয়ে বড় যে জিনিসটা আমি বললাম সেটা হচ্ছে ওই জায়গায় মানুষের মধ্যে সবচেয়ে বেশি আপনার ফেয়ার কাজ করে যে জায়গাতে আপনার হিউজ পরিমাণ মানি ইনভেস্ট করতে হয়। হিউজ পরিমাণ মানি যখন আপনি ইনভেস্ট করবেন, এই ইনভেস্টের ভবিষ্যৎ সম্পর্কে তখন আপনার মধ্যে একটা ফেয়ার তৈরি হয়। রিস্ক থাকে বিধায় ফেয়ার তৈরি হয়। কিন্তু আমাদের এই বিজনেসে তো আলহামদুলিল্লাহ ওই পরিমাণ আপনার হিউজ মানি ইনভেস্ট করতে হচ্ছে না। যেটা আমরা অফলাইন বিজনেসে আমরা যে পরিমাণ ইনভেস্ট করি একটা বিজনেস, একটা আপনার এই যে পিৎজা বার্গার শপ এস্টাবলিশ করতে যে পরিমাণ মানি আমাদের ইনভেস্ট করা লাগে, সে ধরনের কোনো ইনভেস্টমেন্ট এই জায়গায় নাই। এখানে তো একদম বলতে গেলে খুবই কম, যেটা আমি পার্সেন্টেজ হিসাব করেও বলার মতো না। একদম লো ইনভেস্টমেন্ট আপনাকে করতে হচ্ছে, যেটা রিস্ক ফ্রি। তো যে জিনিসটা রিস্ক ফ্রি আপনার ইনভেস্টমেন্ট, সেখানে তো আপনার ফেয়ার কাজ করার আমি কোনো কারণ দেখি না। তাহলে আমার এই বিজনেসে যেহেতু হিউজ পরিমাণ ইনভেস্টমেন্ট আপনার ইনভলভ করতে হচ্ছে না, সেই জন্য আপনার এখানে ফেয়ারের কোনো সম্ভাবনা নাই, আপনার এখানে ভয়ের কিছু নেই। সেকেন্ড হচ্ছে নতুন কোনো জিনিস, নতুন কোনো ইনোভেশন যদি হয়, সেক্ষেত্রে কিন্তু আপনার একটা ফেয়ার কাজ করবে। আমাদের এটা তো নতুন কোনো জিনিস না। আমাদের যে কোম্পানির সাথে আমরা কাজ করি, যে কোম্পানির আপনার ফ্রাঞ্চাইজ হিসাবে আমরা কাজ করি, অ্যাজ এ ডিস্ট্রিবিউটর হিসেবে আমরা কাজ করি, সেই কোম্পানিটা হচ্ছে 51 ইয়ার্স এর অভিজ্ঞতা সম্পন্ন একটা কোম্পানি, সেটা নতুন কোনো কোম্পানি না। আর তারা অনলাইনের এই বিজনেস করতেছে 8 ইয়ার্স। তো এটা কিন্তু নতুন কোনো বিষয় না। হ্যাঁ, আমাদের প্রযুক্তিগুলো আমরা নতুন, আমরা যুগোপযোগী প্রযুক্তি এখানে ইনভলভ করি। তো আমাদের বিজনেসটা পুরাতন, কিন্তু আমাদের আইডিয়াগুলো হচ্ছে নতুন নতুন আইডিয়া আমরা এখানে সংযোগ করতেছি। সেই জন্য আমাদের এখানে নতুন কোনো বিজনেস না বিধায়, এটা যেহেতু একটা এস্টাবলিশ বিজনেস, সেই জন্য এখানে ফেয়ারের কোনো কাজ আমি মানে ফেয়ারের কোনো বিষয় আছে বলে আমি মনে করি না। আর সবচেয়ে বড় বিষয় হচ্ছে আমরা যারা এই বিজনেসটা করতেছি, আপনারা তো আমাদেরকে দেখতেছেন, আমরা আপনাদের তো আশেপাশেরই লোক। আমাদের মনে করেন শাহিদ ভাই যে এলাকা বসবাস করে শত শত লোক ওনাকে চিনেন, মতিউর ভাইকে শত শত লোক চিনেন। ওনারা কোন ধরনের লাইফ স্টাইল লিড করে, ওনারা কোন ধরনের মানুষ, ওনাদের পার্সোনালিটি কেমন, কোন ধরনের মানুষের সাথে ওনাদের উঠা বসা, এগুলো তো একদম ওপেন সিক্রেট। আমাদের এখানে তো হাইড কিছু নাই। যদি এরকম হতো যে যারা বিজনেস করে তাদেরকে আপনি চিনেন না, হুট করে একটা অ্যাড আসলো, কোত্থেকে আসলো আপনি জানেন না, তার সাথে আপনার কথাও হচ্ছে না, এখানে তো হাইডের কোনো কিছু না। আমাদের তো সবকিছু ওপেন করা, সিস্টেম ওপেন করা। আমাদের সব জিনিসগুলো আপনাদের সামনে যাচ্ছে। আর আমরা আপনাদের আশেপাশেই থাকি। তো সুতরাং আপনার পরিচিত লোকজনই তো এটা করতেছে। তো এখানে তো আপনার ভয় পাওয়ার কিছু নাই। আর আমেরিকার মতো দেশে অ্যাকচুয়ালি আমরা যে বিজনেসের কথা বলতেছি এটা তো 100% লেজিট একটা বিজনেস। তো আমেরিকান গভর্নমেন্ট যেটাকে লেজিট করে দিয়েছে, পারমিশন দিয়েছে বিজনেস করার জন্য, not only American government, পৃথিবীর 26 কান্ট্রিতে আমাদের এই বিজনেসের এখন কর্পোরেট অফিস আছে, পারমিশন আছে করার জন্য। এটা 100% একটা লেজিট বিজনেস। তো সুতরাং এই বিজনেসে ফিয়ারের কোনো কিছু নাই। যেহেতু এটা লেজিট, এরপরে হচ্ছে এখানে খুবই কম ইনভেস্টমেন্ট জড়িত। তারপরে হচ্ছে আমাদের যে সিস্টেমটা প্রুভেন একটা সিস্টেম, এটা প্রুভড সিস্টেম, এটা সবার জন্য কাজ করে। It's working for everybody. এটা প্রুভেন সিস্টেম হওয়ার কারণে এবং বর্তমান সময়ের বড় বড় জায়ান্ট কোম্পানিগুলো আমাদের এই প্রুভেন সিস্টেমটা নিয়ে এখন কাজ করতেছে তাদের নিজেদের বিজনেস পলিসিতে অ্যাডপ্ট করার জন্য। সুতরাং এটা যুগের চেয়ে এগিয়ে একটা প্রুভেন সিস্টেমের সাথে আমরা কাজ করি। তো সুতরাং আমাদের এখানে ফিয়ারের কোনো কিছু নাই। আর সবচেয়ে বড় জিনিস যেটা আমি অলওয়েজ বলি, যে কোনো একটা নতুন জিনিসে, বিশেষ করে এন্টারপ্রেনার্স এর মতো বিজনেসে যারা একটু আপনার একটু ঝুঁকি নেওয়ার মানসিকতা যাদের থাকবে না, একটু ভয়কে ওভারকাম করার মতো মেন্টালিটি যাদের থাকবে না, তারা কিন্তু এন্টারপ্রেনার হতে পারবে না। যেটা সবচেয়ে সত্যি কথা। আপনি হয়তো জব করতে পারবেন, আপনি হয়তো আমাদের যে রেগুলার বিজনেসগুলো আমেরিকাতে আছে সেগুলো করতে পারবেন, যেগুলো সবাই করে। আপনি যদি স্রোতের বাইরে গিয়ে কোনো কিছু করতে চান, তখন তো আপনাকে ভয়কে জয় করতে হবে। আপনি এই যে মনে করেন আমরা যে আলিবাবার কথা বলি, যে জ্যাক মার কথা আমি অলওয়েজ বলি, সে জীবনের প্রথম 7 বার সে কি হয়েছে, ফেল করছে, 7 টাইমস ফেল করছে। কিন্তু তার বন্ধু বান্ধব, পাড়া প্রতিবেশী, তারপরে আপনার আত্মীয় স্বজন সবাই তার প্রতি মানে বিরক্ত হয়ে গেছে, সবাই তাকে ছেড়ে চলে গেছে, পার্টনাররা চলে গেছে, বন্ধুরা চলে গেছে, ইনভেস্টররা চলে গেছে। কিন্তু সে ছিল, he was one man army. সে বলতেছে আমি এটাতে সফল হবই। তো এই যে তার যে ঝুঁকি নেওয়ার যে একটা সাহস, এটা যদি না থাকে, আপনার ভিতরে যদি সাহস না থাকে, আপনি এন্টারপ্রেনার হতে পারবেন। আপনি রেগুলার জিনিস করতে পারবেন, রেগুলার জব করতে পারবেন। আপনি যদি রেগুলার জবের বাইরে গিয়ে এন্টারপ্রেনার্স এর মতো বিশাল একটা জায়গায় এসে যদি নিজেকে এস্টাবলিশ করতে চান, আপনাকে একটু সাহসী হইতেই হবে। এই কাজটা সাহসীদের কাজ। যারা ঝড় দেখে ভয় পেয়ে আগে থেকে ইয়ে হয়ে যাবে, তাদের জন্য কিন্তু আপনার কোনো এন্টারপ্রেনারশিপের বিজনেস তাদের জন্য স্যুট করবে না। আমি তো ছোটখাটো অফলাইনে আমাদের একটা ফ্যাক্টরি আছে, ইন্ডাস্ট্রি আছে বাংলাদেশে, আমরা তো দেখতেছি প্রতিনিয়ত অনেক রিস্ক ফ্যাক্টরের সাথে আমাদেরকে কাজ করতে হয়। আর আপনি যদি সামান্য রিস্ক দেখে যদি মনে করেন যে আপনি ঘাবড়ে যাবেন, আপনি কিন্তু ওই জায়গায় স্টেবল থাকতে পারবেন। সেই জন্য আমি বলবো ওদেরকে, যারা এন্টারপ্রেনার হতে চান তাদেরকে একটু রিস্ক নিতে হবে, একটু সাহসী হইতে হবে।
সাহস যদি আপনার ভিতরে না থাকে, একটু রিস্ক নেওয়ার যদি টেন্ডেন্সি আপনার ভিতরে না থাকে, আপনি বিজনেস করতে পারবেন না। যে কোনো আপনি যে অফলাইনে একটা বিজনেস করবেন, মনে করেন একটা আপনি কনভেনিয়েন্ট স্টোর নিচ্ছেন, সেটাকে আপনি 100% বলতে পারবেন এটাতে আপনি সাকসেস হবেন। অনেক কনভেনিয়েন্ট স্টোর তো আপনার ৫ মাস ৬ মাস পরে বন্ধ হয়ে যায়। আপনি একটা হোলসেল বিজনেস ওপেন করছেন, সেটাতে 100% সাকসেস হবেন আপনি কেমনে বলবেন? অনেকে Amazon FBA store করে ৬ মাস পরে এটা বন্ধ করে দেয়। তো যে কোনো বিজনেসে কিন্তু আপনার রিস্ক ফ্যাক্টরটা থাকবে। তো এই রিস্ক ফ্যাক্টরটা মেনে নিয়েই যারা বিজনেস করতে চায়, যারা সাহস নিয়ে আগাতে চায়, তারা কিন্তু সাকসেস হয়। তো অফলাইনে বিজনেসের রিস্কের তুলনায় অন্যান্য ট্রেডিশনাল অনলাইন বিজনেসের রিস্কের তুলনায় আমাদের এই বিজনেসের তো রিস্ক বলতে গেলে 0% একদম। তো এখানে শুধুমাত্র একটা জিনিস সাহস করতে হয় আমাদের এই জায়গায়, সেটা হচ্ছে বিজনেসটা দেখার সাহস। মানে আপনি আমাদের বিজনেসটা দেখবেন, বিজনেস করার আগে বিজনেস দেখার জন্য আমি আপনাদেরকে বলতেছি। আমাদের এখানে সিস্টেম আছে। সিস্টেমটা আপনি যে ইনভেস্ট করবেন তার আগে আগে দেখতে হবে আপনাকে। এটা কয়টা বিজনেস আপনাকে দিচ্ছে। আমরা যদি অন্যান্য বিজনেসের মতো যদি হাইড এন্ড সিক্রেটের বিজনেস হতো, আমরা তো কাউকে বলতাম না যে আমাদের বিজনেসটা দেখেন। দেখার পর আপনি ডিসিশন নেন। আপনার তো সুযোগ আছে। আপনি দেখার পরে যদি আপনি মনে করেন সামহাউ কোনো কারণে, যে কোনো কারণ হইতে পারে, সবার জন্য তো আর সেম বিজনেস সবার জন্য না, যে কোনো কারণে আপনার জন্য হচ্ছে না, আপনি এখান থেকে চলে যাবেন, স্কিপ করতে পারেন, আপনি এখান থেকে ব্যাক করতে পারেন। সেজন্য আমাদের এখানে একটু সাহস নিয়ে আপনি সাইন আপ করেন, সাহস নিয়ে বিজনেসটা দেখেন, তাহলে আপনার সফলতা শুরু হবে ইনশাল্লাহ। এখানে আমরা যারা বিজনেস করি আমরা কম বেশি সবাই সাকসেসফুল ইনশাল্লাহ। তো সেই জন্য সফলতার জন্য আপনাকে সাহসী হইতে হবে। এক কথায় সফলতার জন্য একটু ফিয়ারটাকে আপনাকে ওভারকাম করতে হবে। ফিয়ারকে যদি আপনি ওভারকাম করতে পারেন, একটু সাহসী যদি হইতে পারেন, আপনি এই বিজনেসে অবশ্যই সফল হতে পারবেন এবং যে কোনো জায়গায় আপনি সফল হতে পারবেন। সফলতার জন্য এটা অন্যতম একটা শর্ত হচ্ছে আপনাকে একটু সাহসী হইতে হবে, ফিয়ারকে আপনাকে ওভারকাম করতে হবে। আমরা একটু মতিউর ভাইয়ের কাছে যাই। জি, ব্যাক টু শাহিদ ভাই।
আসসালামু আলাইকুম, শুভ সকাল সকলকে। আজকে আমাদের এই কফি আড্ডা যারা পৃথিবীর যে প্রান্ত থেকেই দেখছেন এবং ভবিষ্যতে দেখবেন তাদের সবাইকে অভিনন্দন। আজকে সাইদ ভাই অত্যন্ত সুন্দরভাবে ব্যাখ্যা করলেন যে আসলে ফিয়ারকে কিভাবে অতিক্রম করে একজন সার্থক এন্টারপ্রেনার হওয়া সম্ভব।
অনেকে ফিয়ার কাজ করে এবং অনেকে স্ক্যাপটিক্যাল। ফিয়ার কাজ করে এই কারণে যে আমাদের বর্তমান টেকনোলজিতেও দেখা যায় যে প্রচুর পরিমাণ অনলাইন বিজনেস আছে যেগুলা স্ক্যাম, অনেকগুলা স্ক্যাম, আবার অনেকগুলা স্ক্যাম না, কিন্তু তারপরেও ওই বিজনেসগুলাতে মানে আপনি সার্থক হবেন কিনা সেটা অনেক সন্দেহ এবং সেই বিজনেসগুলোতে রিস্ক আছে, ঝুঁকি আছে। আর আমাদের প্ল্যাটফর্মটা যেটা, সেটা হচ্ছে সাইদ ভাই অলরেডি বলছে 8 ইয়ার্স অনলাইন ডিজিটাল এবং 51 years, 26 country, 44 সিটিতে এস্টাবলিশড। তো এখন আমি যেটা বলবো, আসলে মানুষের ফিয়ার কাজ করার পিছনে কারণ একটাই, যখন মানুষের একটা জিনিস মানুষ জানে না। আমরা যে কোনো একটা অন্ধকার ঘরে যখন প্রবেশ করতে যাই, সেই ঘরে আমি কখনো প্রবেশ করি নাই, তখন আমার একটা ভয়, ফিয়ার, অনেক ফিয়ার কাজ করে। কি, what is in there, কি আছে ওই ঘরের ভিতরে আমি তো জানি না, আমার কোনো ক্ষতি হবে কিনা, এই ধরনের ভয় কাজ করে। কিন্তু ওই ঘর সম্পর্কে যদি কেউ আমাকে একটা ক্লিয়ার কনসেপ্ট, ক্লিয়ার আইডিয়া দেয় যে এই ঘরের ভিতরে এই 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 জিনিসগুলো আছে, ঘরটা তোমার কাছে অন্ধকার হলেও অনেকের কাছে অন্ধকার না, তুমি এই ঘরে ঢুকতে পারো। এই কনসেপ্টটা যখন দেয় তখন কিন্তু আমি নির্ভয়ে, উইদাউট এনি ফিয়ার, আমি ওই ঘরে ঢুকে পড়ি। আমাদের বিজনেসটা আপনার ফিয়ার আছে কারণ আপনি এই বিজনেস সম্পর্কে জানেন না, সেই কারণে আপনার ফিয়ার কাজ করছে, সেই কারণেই আপনার ফিয়ার কাজ করছে। তা আমাদের এই বিজনেসে আমরা কি অফার করছি? আমরা অফার করছি যে আপনারা অনলাইনে আপনাদের ইমেল দিয়ে রেজিস্ট্রেশন করেন, আপনারা একটা 90 মিনিটসের ভিডিও পাবেন, ওইটা দেখেন, তারপরে $149 দিয়ে রেজিস্টার করে আপনি 3 ঘন্টার ভিডিওটা এক মাস ধরে দেখেন, 1 month, over and over, over and over, over and over দেখেন। দেখার পরে এই বিজনেসের স্ট্রাকচার যদি আপনার ভালো লাগে, আপনি যদি মনে করেন যে না, this business will give me my financial stability, I can be a debt free, mortgage free, and this business will be give my next generation financial stability and everything. যদি আপনি এটা বুঝতে পারেন, if you understand that part, then আপনি এই বিজনেসে ঢুকেন। আর যদি আপনি মনে করেন যে না, এইখানে এই সমস্ত জিনিস কিছু নাই, আপনি বুঝতে পারেন নাই, আপনি এর মধ্যে আমাদেরকে কোশ্চেন করতে পারেন। যে মেন্টর আপনাকে এই লিঙ্ক পাঠালো, সেই মেন্টরকে আপনি ওভার অ্যান্ড ওভার কোশ্চেন করতে পারেন, আপনি কোচকে কোশ্চেন করতে পারেন। কোশ্চেন করে আপনি যেই জায়গায় ক্লিয়ার না, সেই জায়গায় আপনি ক্লিয়ার হতে পারেন। আপনি যাতে প্রপারলি আন্ডারস্ট্যান্ড করেন this is structure and this business, what it is, this is scam or not. তখনই আপনি যে স্ক্যাপটিক্যাল সেখান থেকে আপনি বেরিয়ে আসবেন। আপনি বেরিয়ে আসলে পরে তখনই আপনি এই বিজনেসটা করবেন। আর যদি মনে করেন যে না, তারপরেও আপনার এই বিজনেস আপনার স্যুট করবে না, তখন আপনি ইজিলি এই $149, which is a আপনি একটা কফি শপ বা একটা রেস্টুরেন্টে লাঞ্চ করতে গেলেও এখন দেখা যায় যে ওই একটা বন্ধু নিয়ে লাঞ্চ করতে গেলে $149 লাগে, সেই টাকাটাও আপনি ফিরে পাবেন। আপনার সেইখানেও কোনো ঝুঁকি নাই, $149-এর কোনো ঝুঁকি নেই। আর আপনি যদি একটা অফলাইন বিজনেস করতে যান, যে কোনো বিজনেস, সাইদ ভাই বলছেন pizza shop, convenience store, gas station, anything, you need at least $400,000 if you want to do it properly, $400,000. কিন্তু এই $400,000, এই $400,000 is not risk free. It's 100%, 100, it's 50% risk, 50% risk. And our platform, why is risk free and why is very safe? Because our platform is modern technology, every second advance in the world technology. Our business also update with the technology, everything. Thank you. Thank you very much.
Thank you Motiar ভাই আর Shaheed Rahman ভাই, এই সুন্দরভাবে আজকে ফিয়ার ফ্যাক্টরটা কিভাবে আমাদেরকে পিছনে ফেলে দেয়। আর এটা স্বভাবজাত, সাইদ ভাই বলছেন যে আমাদের স্বভাবজাত প্রবণতা আমাদের ভিতরে ফিয়ার থাকবে, এটা আমাদের সৃষ্টিকর্তা আমাদের ভিতরে এই ক্রিয়েট করিয়েই দিয়েছে। কিন্তু ভয়টাকে ওভারকাম কিভাবে করতে হয় সেটা আমরা শিখি। এটা আমাদের হিউম্যান এবং অ্যানিমালের ভিতরে পার্থক্য করে দেয়। যেটা অ্যানিমালের ভিতরে ভয় আছে, কিন্তু তারা কিভাবে ভয়টা ম্যানেজ করে, আমরা মানুষের ভিতরে যে ভয়টা কাজে লাগিয়ে আমরা ওভারকাম করে সে জয় করতে পারে, অ্যানিমালগুলা কিন্তু বিশেষ পারে না সেটা। কিন্তু তাদের আত্মরক্ষার জন্য কিন্তু ভয়টা কাজে লাগিয়ে সে তারা সেভাবে অবস্থা নিতে পারে। কিন্তু আমাদের ক্ষেত্রে এই যে ভয়গুলো আছে বাস্তব, দুইটা কারণে আমাদের সাধারণত ভয়টা থাকে আমাদের ভিতরে। একটা হচ্ছে যে ব্যবসায়িক ক্ষেত্রে হলো fear of loss of principal, আর একটা হলো ফিয়ার অফ ফেলিওর। এটা আমাদের ঘুরে পাড়িয়ে আমাদেরকে পিছনে টানে আর কি। তো আমরা যদি প্রপার নলেজ আর্ন করি এবং সেই নলেজের আলোকে যদি আমরা প্র্যাকটিস করে আগাই, তাহলে আমরা যে চ্যালেঞ্জগুলো আসবে সেই চ্যালেঞ্জগুলোকে নেভিগেট করে আমরা ওভারকাম করতে পারবো। এটাই আমাদেরকে শিক্ষা দেয় যে আমরা যখন স্কুলে থেকে যখন আমরা শুরু করি, লেখাপড়া শেষ করেও কিন্তু আমরা আনসার্টেন একটা জব সেক্টরে চলে যাই। সেখানে অনেক অনেক ক্ষেত্রে অনেক প্রবলেম থাকে, আমাদের চ্যালেঞ্জ থাকে। সেই চ্যালেঞ্জগুলো আমরা কিন্তু ওভারকাম করতে পারি সেই নলেজের মাধ্যমে। তো আমরা যদি জ্ঞান অর্জন করি, জ্ঞান অর্জনের মাধ্যমে কিন্তু এটা আমরা ওভারকাম করতে পারি। একটা অনলি ওয়ে আমরা জ্ঞান অর্জন করা এবং সে অনুযায়ী আমরা প্র্যাকটিস করি। আমরা জানি গাড়ি চালাইতে গিয়ে আমাদেরকে দেখি আমাদের সামনে যে অনেক অ্যাক্সিডেন্ট হয়, মানুষ মারাও যায়, কিন্তু এইটা একটা ভয়, কিন্তু এই ভয়টা আমাদের কাছে থাকে। তারপর আমরা ওভারকাম করি। এই জন্য আমি তো ভালো ভালো করে গাড়িটা চালাইতে পারি, আমার রোড রুলসগুলো জানি, আমার এক্সপেরিয়েন্স আছে, আমি স্টিয়ারিং হুইলে বসলে আমি জানি গাড়িটা কিভাবে চালাই নিয়ে যেতে হবে। এই যে আমাদের নলেজটা আমি কাজে লাগালাম প্র্যাকটিস করেই, কিন্তু আমরা এত কিছু দেখার পরে আমরা গাড়ি চালাই। ব্যবসাটাও ঠিকই এরকম। আমাদের বাস্তবিক জীবনে যে কোনো ব্যবসা শুরু করতে হলে যে fear of losing whole principal, আর আমি হয়তো বা সফল নাও হইতে পারে, আমি প্রিন্সিপাল হয়তো আমি লস করবো না, কিন্তু দেখা যাচ্ছে আমি যে পরিমাণে উৎপাদন করতে চাই সেটাও আমরা হয়তো পারবো না। এই একটা কাজ করে বিশেষভাবে। তো এইটা আমরা ওই নলেজ অর্জন করার পরে এটা আমরা দেখি, অনুসন্ধানকে রিসার্চ করে তারপরেই তো আপনার সফল হয়। No risk no gain. Saeed ভাই বলছে আলিবাবা যে যে ইতিহাস, তারপরে এলন মাস্ক তো যে ইনভেস্টমেন্ট করছিলেন, পার্টনাররা সবাই ওকে ছেড়ে চলে গেছে, বারবার যখন ফেলিয়ার হচ্ছে ইনভেস্টর চলে গেছে, কিন্তু সে তো গিভ আপ করে নাই স্পেস এক্স নিয়ে। তো এটা কিন্তু প্রতিটা ব্যবসার ক্ষেত্রে যারা টপ লেভেলে আছে তাদের ইতিহাস দেখলে কিন্তু এরকমই, কিন্তু তারা গিভ আপ করে নাই। ফিয়ারকে ওভারকাম করে, ভয়কে জয় করে এগুলোর ভিতরেই কিন্তু সফলতা। তো যাক, আজকে আর কথা না বাড়িয়ে আমাদের আজকে কফি আড্ডাতে এই বিষয়ে যে আলোচনাগুলো হলো, আশা করি আমরা এখান থেকে উপকৃত হব। আর আমার সাথে যারা ছিলেন আমাদের শোতে, মাহমুদা আছেন, জর্জ লৎসো, আক্তার, তাহমিনা মোহাম্মদ এবং আরো অনেকে। আরো আমরা আপনাদেরকে ভবিষ্যতে পরে প্রত্যাশা ব্যক্ত করি। তো মতিউর ভাই, সাইদ ভাই, thank you আপনার সবাইকে আমার এই কফি আড্ডায় যোগ দেওয়ার জন্য আজকে। আবার ভবিষ্যতে আপনাদেরকে আমন্ত্রণ রইল। কালকে আবার দেখা হবে একই সময় একই জায়গাতে। তো সে পর্যন্ত পৃথিবীতে যেখানে যে অবস্থানে আছেন সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম। Thank you.